কোনো একজন ডাক্তার তার নিজের চেষ্টায় বিদেশ থেকে গিয়ে অনেক টাকা খরচ করে, অনেক পরিশ্রম করে একটা ডিগ্রি এনে যদি চিকিৎসার কাজ শুরু করে, আর আমরা যারা বিএমডিসিতে আছি, আমরা যারা এই দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ন্ত্রণ করব, আমরাই যদি এটার জন্য বাধার কারণ হয়ে দাঁড়াই, এর চাইতে আর দুঃখের কথা কি হইতে পারে? তাদের উচিত ছিল যেই বিষয়ের উচ্চতর ডিগ্রির ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি নাই, আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হোক বা অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে হোক, সেই ধরনের একটা বিষয়ে যখন একজন ডাক্তার নিজ দায়িত্বে নিজের খরচে বিদেশ থেকে শিক্ষা নিয়ে আইসা কাজ শুরু করেছে, তখন বিএমডিসির উচিত ছিল এই বিষয়টাকে কিভাবে তাড়াতাড়ি একটা রিকগনিশনের আওতায় আনা যায়, এটার জন্য কিভাবে একটা ফর্মুলা তৈরি করা যায় সেটা তৈরি করা। কিন্তু উল্টা কাজটা করা হলো, ওই ভাইয়ের কাজকে বাধাগ্রস্ত করার জন্য এবং তার পেশাকে প্রশ্নবিদ্ধ করার একটা ব্যবস্থা করা হলো। এটা আমি এটাকে অত্যন্ত দুঃখজনক ঘটনা হিসাবে আমি মনে করি। দ্বিতীয় কথা যেটা আপনাদের মাধ্যমে জাতির কাছে বলতে চাই, আপনারা জানেন জেসিআই এটা আন্তর্জাতিকভাবে চিকিৎসা পেশা এবং চিকিৎসা প্রতিষ্ঠানগুলোকে অ্যাক্রিডেশন দেওয়ার একটা অথরিটি, এবং জেসিআই এর অথরিটি বাংলাদেশে এটা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এটা জাতির কাছে পরিষ্কার করবেন, এটা আমাদের প্রত্যাশা, যাতে করে জাতি বিভ্রান্ত না হয়। তৃতীয় কথা যেটা, সেটা হলো আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একজন এই ধরনের একটা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে যেই ডাক্তার খালিদুজ্জামানের সহযোগিতা নিতে হয়েছে, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার সহযোগিতায় একটা এই ধরনের বাচ্চা প্রসবের ব্যবস্থা যেখানে করা হলো, সেখানে এই ধরনের একটা পটেনশিয়াল এবং এই ধরনের একটা কোয়ালিফাইড, হাইলি কোয়ালিফাইড, 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং এভার কেয়ার হসপিটালে ওই বিষয়ের কনসালটেন্ট হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন একজন ডাক্তারকে,
25 বছরে একজন, 25 বছরে একজন বাচ্চা হয়েছে, সেটা আমি কাজ করার পর।
হ্যাঁ, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিগত 25 বছরে একটা মাত্র বেবি এইভাবে আশা করছি। আরেকটা কথা আপনাদের কাছে বলতে চাই, সেটা হলো যে এমন একটা সময়ে এই কাজটা করা হলো যখন ডাক্তার খালিদুজ্জামান করাটা এইটা তাদের জন্য কতটুকু, যারা এই প্রক্রিয়াটা